চার নম্বর ব্যায়াম কি? হাত ও ঘাড়ের ব্যায়াম পেঁচা। কি করতে হবো? এক বললে এই যে হবে, দুই বললে, তিন বললে নিচে, চার বললে আবার এই পাশে, পাঁচ বললে এরকম, ছয় বললে আবার নিচে। ঠিক আছে, বুঝতে পারছো? আচ্ছা, দেখবো এমন কেমন পারো। রেডি? এক, দুই,
দুই, তিন,
তিন, চার।
চার।
নষ্ট করে ফেলছো তো। লাইন, এই ঘর দিতে যাও, এই দিকে যাও।
আমারটা ভালো হয়েছে।
হ্যাঁ, আবার লাইন ঠিক করো, আবার লাইন ঠিক করো। সামনে হাত তুলে জায়গা নাও, সামনে হাত তুলে জায়গা নাও।
ওই সামনে
রেডি? এখন আমরা কি কি ব্যায়াম করবো?
এবার কিরকম করে?
চার নং ব্যায়াম। চার নং ব্যায়ামের নাম কি? হাত নামাও, হাত নামাও। চার নং ব্যায়ামের নাম কি?
হাতো হাতো গাড়ে
হাতের ব্যায়াম, হাত ও ঘাড়ের ব্যায়াম।
হাতো গাড়ের ব্যাগ।
ব্যায়ামটার নাম কি? শুধু করে পেঁচা।
পেঁচা।
হাত ও ঘাড়ের ব্যায়াম পেঁচা।
পেঁচা পেঁচা।
এই তুমি এমন করতেছো কি? এই সেদিকে তাকাও কেন? সবাই আমার দিকে তাকাই দাও, সামনের দিকে তাকাবা। লাইন সোজা, আমার দিকে তাকাইতে বলো, লাইন সোজা, সামনের দিকে তাকাবা। ঠিক আছে?
জি।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়।
এক, দুই, তিন, চার, পাঁচ,
এক,
এক,
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
দুই, তিন, চার, পাঁচ, ছয়।
হুম।